আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat cooking channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তেলে ভাজা নতুন একটি সুস্বাদু পিঠার রেসিপি। এই পিঠাটি দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু অনেক মজার হয়। আশা করছি রেসিপিটা সকলের কাছে খুবই ভালো লাগবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। পিঠা ডো তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 1 কাপ পানি, দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, 2 টেবিল চামচ রান্না করা সাদা তেল। চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন আমি পানিটা নাড়াচাড়া করে দিচ্ছি যাতে তেল আর লবণটা পানির সাথে মিশে যায়। পানিটা প্রায় বলক এসে শুরু করেছে। এখন দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা। আপনার চাইলে সাদা আটা দিয়েও তৈরি করে নিতে পারেন। এখন নাড়াচাড়া করে পানির সাথে মিশিয়ে নিচ্ছি আর চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে দিয়েছি। সফট একটা ডো তৈরি করে নেব। আমার ময়দাটা একবারে সিদ্ধ হয়ে গিয়েছে। ময়দাটা সিদ্ধ হয়ে একবারে পারফেক্ট ডোর জন্য তৈরি করা হয়েছে। চুলা থেকে নামিয়ে হালকা একটু ঠান্ডা করে আমি ভালো করে মথে নিচ্ছি। ডোটা খুব বেশি শক্ত না, আবার অনেক বেশি নরম না, এরকম করে তৈরি করে নিতে হবে। ডোটা একটু সফট হতে হবে। ভালো করে মথে নিয়েছি আর ডোটা একবারে পারফেক্ট করে তৈরি করে নিয়েছি। পুর তৈরি করার জন্য নিয়েছি একটি বাটি, দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি, 1/4 কাপ সাদা তিল। আমি তিলটা হালকা টেলে নিয়েছি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ময়দা, দিয়ে দিচ্ছি 1/4 কাপ নারিকেল কোড়া, 1/4 কাপ বিস্কিটের গুঁড়া, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্না করা সাদা তেল। এখন সবগুলো উপকরণ খুব সুন্দর করে মিশিয়ে নেব। মিশানোর কাজটা খুব সুন্দর করে করে নিতে হবে। মিশানোর পর পুরটা দেখতে এরকম হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি একটু সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। পুরটা যত সুন্দরভাবে তৈরি করবেন আপনার পিঠাগুলো খেতে তত বেশি সুস্বাদু হবে। পিঠা তৈরি করার জন্য অল্প একটু ডো হাতে নিয়ে আমি হাতের তালু দিয়ে এরকম গোল শেপ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে পিঁড়ির মধ্যেও এটা করে নিতে পারেন।
এখন ওই ডোটা আমি হাতের সাহায্যে এরকম গর্ত করে নিয়েছি। এর ভিতরে ওই মাখানো পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা দিয়ে মুখটা ভালো করে সিল করে দিতে হবে, যাতে ভাজার সময় মুখটা খুলে না যায়। এরকম সুন্দর করে সিল করে নিতে হবে। আমি খুব সুন্দর করে সিল করে নিয়েছি। এখন হাতে আবার একটু গোল শেপ দিয়ে হাতের তালুতে এরকম চ্যাপটা করে দিচ্ছি, যাতে দেখতে সুন্দর লাগে। আপনারা চাইলে শুধু গুলও রাখতে পারেন। আমি আবারও আরও একটু পিঠা তৈরি করে দেখাচ্ছি। অল্প একটু ডো এরকম গোল শেপ দিয়ে নিয়েছি। এখন হাতের সাহায্যে একটু গর্ত করে নিচ্ছি। এর ভিতরে দিয়ে দিব মাখানো পুর। পুর কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু দেখবেন মুখটা সিল করার সময় এরকম উপরের দিক দিয়ে চলে আসবে আর মুখটা খুব সুন্দরভাবে সিল করা যাবে না, ভাজার সময় মুখটা খুলে যাবে। আর তেলের মধ্যে যদি এরকম পিঠাগুলো খুলে যায় তাহলে কিন্তু একবারে ব্লান্ডার হয়ে যাবে। আপনারা চাইলে এরকম হাতে অল্প একটু পানি লাগিয়ে এরকম মুখটা সুন্দর করে সিল করে নিতে পারেন। এখন আমি হাতের তালুতে হালকা চ্যাপটা করে পিঠাটা তৈরি করে নিচ্ছি। এরকম করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এই পিঠাগুলো ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে দিয়েছি। এখানে খুব বেশি পিঠা একসাথে দিতে যাবেন না, 2-3টা পিঠা একসাথে দিয়ে ভেজে নিতে হবে। খুব বেশি পিঠা টাসাটাসি করে দিলে পিঠাগুলোর শেপ নষ্ট হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। আমি চাইলে আরও একটু পিঠা দিতে পারতাম, কিন্তু দেইনি। কিছুক্ষণ হয়ে যাওয়ার পর পিঠাগুলো উল্টিয়ে দিয়েছি। এরকম করে আমি পিঠাগুলো ভেজে নেব। পিঠাগুলো যতক্ষণ পর্যন্ত সুন্দর কালার না আসে আর খুব মুচমুচে না হয় ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। উপর দিক দিয়ে মুচমুচে হয়ে গেলে পিঠাগুলো তেল ঝরিয়ে নামিয়ে নিতে হবে। আর চুলার আঁচটা বেশি বাড়িয়ে রাখলে কিন্তু পিঠাগুলো সুন্দর হবে না। দেখেন আমার পিঠার কালারটা কত সুন্দর এসেছে আর পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়েছে। এখন আমি তেল ঝরিয়ে পিঠাগুলো নামিয়ে নিচ্ছি আর বাকি পিঠাগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ওই পিঠাগুলো এখন সেম প্রসেসে ভেজে নেব।
কিছুক্ষণ হয়ে যাওয়ার পর উলটপালট করে দিতে হবে। কালার আসার পর পিঠাগুলো তেল জড়িয়ে উঠিয়ে নিতে হবে। সেম প্রসেসে সবগুলো পিঠা আমি ভেজে নিয়েছি। দেখেন পিঠাগুলো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আশা করছি আপনারা আমার রেসিপিটা খুব সুন্দর করে বুঝতে পেরেছেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনি যদি আমার পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটা অবশ্যই ফলো করে রাখবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমি পিঠাগুলো ভেঙে দেখাচ্ছি, দেখেন ভিতরে কতটা সুন্দর। আর এই পিঠাগুলো খেতে যে কত মজার, আপনি তৈরি না করলে বুঝতেই পারবেন না। বাসায় যদি মেহমান আসে তাহলে ঝটপট তৈরি করে কিন্তু এই পিঠাগুলো সামনে দিতে পারবেন। এই পিঠাগুলোকে সকলে অনেক বেশি প্রশংসা করবে। আজ এই পর্যন্তই।